আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে দেখাইছিলাম বিদেশ থেকে কিভাবে ফ্রিতে বাংলাদেশের মতো নগদ অ্যাপস ব্যবহার করবেন ডায়াল প্যাড ইউজ করে। আর আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ভিপিএন এর মাধ্যমে বাংলাদেশের মতো অ্যাপস ব্যবহার করবেন। তো চলুন শুরু করা যাক। জি, এবার দেখাবো আপনারা কিভাবে অ্যাপস ব্যবহার করবেন। আর অ্যাপস ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশি সার্ভারের ভিপিএন কিনতে হবে, কারণ এটা আপনার স্বাভাবিকভাবে বাংলাদেশের মতো অ্যাপস ব্যবহার করতে পারবেন না, কারণ এটা কান্ট্রি লক করা। বিকাশের জন্য আলাদা অ্যাপস, নগদের জন্য আলাদা অ্যাপস, ভিপিএন, ঠিক আছে? তো আমি আপনি যার থেকে সার্ভার নেবেন আগে সে একটা লিঙ্ক দিবে আপনাকে, সেই লিঙ্কের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? তা আপনি চাইলে প্রথম এই ভিপিএনটা ডাউনলোড করে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কি ভিপিএন ও পি জি। প্রথম এই ভিপিএনটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি এই লিঙ্কে ক্লিক করি। এখানে আসার পরে আপনি এই ইনপুট অ্যাপস, ঠিক আছে, এই ইনপুট অ্যাপসে দিতে পারেন অথবা এখানে ডাউনলোড করে দিতে পারেন এইটা, ঠিক আছে? তো আমি ইনপুট অ্যাপসে দিলাম। দেওয়ার পরে আপনাদের একটা পাসওয়ার্ড দিবে, পিন দিবে, ঠিক আছে, ওইটা এখানে শেয়ার করবেন। তো আমি আমার পিনটা এখানে লিখে তারপরে আবার আসতেছি। জি, আমার পিনটা দেওয়া কমপ্লিট। এবার ইনপুট দিব। ইনপুট দিলে আপনাকে এখানে সরাসরি অ্যাপসের ভিতরে নিয়ে যাবে এবং কনফার্ম। এই যে এই দেখুন আপনার অ্যাপস চালু হয়ে গেছে, ঠিক আছে? এবার এটা চালু করতে হবে। এই যে আমার এখানে অ্যাপস চালু হয়ে গেছে। এখানে কিন্তু আরো একটা সুবিধা আছে, আপনি চাইলে কিন্তু ব্রিলিয়ান্টও ব্যবহার করতে পারবেন। এক টাকা এক টাকা না, চল্লিশ পয়সা মিনিটে, মাত্র চল্লিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। তো এবার আপনারা প্রথম নগদটা ডাউনলোড করে নেবেন, তারপরে নাম্বার দিবেন, ঠিক আছে? এবার লগ ইন দিবেন, এখানে আপনার পিন দিবেন। আমি জি আমার পিন দেওয়া কমপ্লিট। এবার লগ ইন দিব। এবার আপনার সিমে একটা ওটিপি আসবে, ঠিক আছে? ওটিপিটা এখানে অটোমেটিক নিয়ে নিবে, একটু অপেক্ষা করবেন। তবে অবশ্যই কিন্তু আপনার সিমটা রোমিং থাকতে হবে, রোমিং ছাড়া কিন্তু এটা হবে না। সিম রোমিং না থাকলে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? এই যে আলহামদুলিল্লাহ নগদ কমপ্লিট, দেখছেন? এই যে নগদ কিন্তু চালু হয়েছে, ঠিক আছে? এ দেখেন, ওই দেখেন সিম রোমিং করা। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা নগদ ব্যবহার করতে চাচ্ছেন তারা আমার ইউটিউবে ডিসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ অনেক ইয়ে রয়েছে। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে আমাকে নক দিতে পারেন। তবে অবশ্যই আপনারা প্রথমে ভিডিও কলে কথা বলে আমি কিনা শিওর হয়ে নেবেন, কারণ এখন অনেক প্রতারক বেরোয়ছে, যার কারণে আপনারা কিন্তু প্রতারিত হইতে পারেন। এই জন্য অবশ্যই আগে কথা বলে তারপরে কাজ দিবেন। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।